তো ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টারের আরও একটি নতুন আপডেট এসছে এবার তোমাদের পরীক্ষার উত্তরপত্র সংক্রান্ত। তোমরা যে পরীক্ষাটা দেবে থার্ড সেমিস্টারের, অর্থাৎ তোমরা জানো এই থার্ড সেমিস্টারটা কি এমসিকিউ বেস হবে এবং ওএমআর পেপারে তোমাদের হচ্ছে গোল গোল করতে হবে, যেটা কিনা তোমরা ফার্স্ট সেমিস্টারে করেছিলে। ওকে, এটা তোমাদেরকে করতে হবে। কিন্তু ফার্স্ট সেমিস্টারে তোমরা অনেকেই এটা জানিয়েছো যে ম্যাম আমি তো পঁয়ত্রিশটাই ঠিক করেছি, আমি পঁচিশ কি করে পেলাম, একুশ কি করে পেলাম, ছাব্বিশ কি করে পেলাম, পঁয়ত্রিশে পঁয়ত্রিশ কি করে আমি পেলাম না, আমি সঠিক করেছিলাম। অনেকে এটা ছিল ধারণা। কিন্তু এই বছর থার্ড সেমিস্টারে তোমাদের কিন্তু উত্তরপত্র প্রদান করে দেওয়া হবে। কীরকম থাকবে সেটা আমি কমপ্লিট তোমাদেরকে বলে দেবো। তোমরা হয়তো স্কুল থেকে অনেকে জেনে গেছো, কিন্তু আমি কমপ্লিট বুঝিয়ে দেবো যে থার্ড সেমিস্টারের কীরকম তোমাদের উত্তরপত্র প্রদান করা হবে, যেটা কিনা তোমরা রেজাল্ট বেরোনোর আগেই বাড়িতে বসেই তোমরা মিলিয়ে বুঝে যাবে যে আমার পঁয়ত্রিশে কটা ঠিক হলো, কোনটা আমার ভুল হলো, কোনটা আমি ভুল করে ফেললাম, কি করেছি, ওখানে গোল করতে গিয়ে কিছু গন্ডগোল করেছি। উত্তরপত্র প্রদান করা হবে। ওকে, যেটা কিনা চাকরির পরীক্ষায় যেরকম থাকে উত্তরপত্র অনেক পরীক্ষা থাকে দিয়ে দেওয়া হয়, পরীক্ষার্থীকে দিয়ে দেওয়া হয়, ঠিক আছে? তো সেটাই। তো যারা যারা ভিডিওটি দেখছো, ভিডিওটি প্রত্যেকে লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে করে রেখো। ডেসক্রিপশনে বাংলাতে বিজ্ঞান ইউটিউব গ্রুপ আছে, যেখানে পরীক্ষা সংক্রান্ত, তোমাদের পড়াশোনা সংক্রান্ত সমস্ত আপডেটই ওখানে তোমরা পেয়ে যাবে। এছাড়া আমি সময় পেলে বিভিন্ন ক্লাসগুলো করিয়ে থাকি, ঠিক আছে? ছোটো ছোটো ভিডিও তোমাদের আপডেট থাকে। এছাড়া টিউশন ক্লাস তো চলছেই, বাংলাতে বিজ্ঞান অনলাইন টিউশন ক্লাস চলছে। যারা কিনা ক্লাস ইলেভেন থার্ড সেমিস্টার এবং ফার্স্ট সেমিস্টারের বায়োলজি, ইভিএস এবং নিউট্রিশন কিছু পড়া হয়নি, যেখানে পড়ছো ভালো করে পড়া এগোচ্ছে না, তুমিও বুঝতে পারছো তোমার পড়া ঠিকঠাক করে হচ্ছে না, তো তোমার জন্য কিন্তু ফুল কোর্স রয়েছে। ফুল কোর্সের আগের পড়াগুলো সব পেয়ে যাবে এবং তোমাদের যেভাবে গাইডলাইন করা হয়, যেভাবে গাইড করা হয়, তোমাদের কোশ্চেন কিন্তু সবই জানার মধ্যে, পরীক্ষায় সব জানার মধ্যে থেকেই আসবে, যেটা কিনা ফার্স্ট সেমিস্টারে এসেছে, যার রিপ্লাই এই ভিডিওর শেষে তুমি দেখে নিও। ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্টের বহু স্টুডেন্ট পঁয়ত্রিশে পঁয়ত্রিশ পেয়েছে, কিন্তু অনেক স্টুডেন্ট এরকম ছিল যারা কিনা সঠিক রাইট দিয়ে এসছে কিন্তু নাম্বারটা কম হয়ে গেছে। তাদের চিন্তা ছিল অনেকের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকেরও যে আমি তো করেছি, আমি নাম্বারটা কেন সঠিক পাইনি। এবার সেই যে সমস্যাটা থেকে মুক্তির জন্য এই উত্তরপত্র প্রদান। ওকে, তো প্রত্যেকে লাইক করে দাও। তো চলো আমি বলে দিই কীভাবে উত্তরপত্রটা তোমাদের থাকবে। দেখো, সাপোজ এইটা তোমাদের ওএমআর পেপার, ঠিক আছে? এটা তোমাদের ওএমআর পেপার, এর মাঝখানে থাকবে হচ্ছে একটা কার্বন কপি। কার্বন কপি থাকে না, বিল লেখে দোকানে, বিল টিলগুলো লেখে ওই সেম ছাপটা পরের পেজে পড়ে যায়, এই মাঝখানে থাকবে কার্বন কপি, ঠিক আছে? এই যে কার্বন কপিটা আমি ভাঁজ করলাম, এই দিকটাতে হচ্ছে ওএমআর পেপারে সেম থাকবে, ঠিক আছে? অর্থাৎ এই মাঝখানে কার্বন কপি থাকলো, এখানে তোমার ওএমআর পেপার, এখানে তুমি এতে গোল করলে এই কার্বন কপির মাধ্যমে সেমভাবে এইখানে এতেই পিনটা পড়ছে, ঠিক আছে? এবং কীরকম থাকতে পারে, এই তিনটে এরকম আটকানো থাকবে, ঠিক আছে? আটকানো থাকবে। এবার হচ্ছে যখন তুমি পরীক্ষা দিয়ে বেরোলে, টিচার খাতাটা তুলছেন, খাতা তোলার সময় এই যে ওপরেরটা উনি নিয়ে চলে যাবেন, ঠিক আছে? এবং এইটা তোমাকে প্রদান করে দেওয়া হবে, যেটা কিনা তুমি বাড়িতে এসে তোমার টিচারের সহায়তায় মিলে নিতে পারবে। এবং বোর্ডও কিন্তু অথেন্টিক উত্তরপত্র দিয়ে দেবে যে এইটার এর এগারোর উত্তর বি, বারোর উত্তর সি, যা যা উত্তরপত্র একদম অথেন্টিক উত্তরপত্র হয় সেটা কিন্তু বোর্ড প্রদান করে দেবে। বোর্ড একটা বলেছে এরকম টাইপসের হতে পারে, আর একটা বলেছে বোর্ড তোমার হচ্ছে সমস্ত পরীক্ষা হয়ে যাওয়ার পরে তুমি যে পরীক্ষাগুলো দিলে ওটা স্ক্যান করে ওয়েবসাইটে আপলোড করে দেওয়া হবে, তুমি তোমার রেজিস্ট্রেশন নাম্বার ইত্যাদি দিয়ে খুলে ওটা দেখে নিতে পারবে তুমি কোনটা কি করেছো। তারপরে ওটা দিয়ে তুমি অথেন্টিক উত্তরের সাথে মিলিয়ে নেবে, হ্যাঁ এটা ঠিক হয়েছে, এটা ভুল হয়েছে, তাহলে আমি পঁয়ত্রিশের মধ্যে কত পাচ্ছি তোমার সামনে। এবার আর এই মানে সমস্যাটা থাকলো না যে আমি তো সঠিক করেছিলাম কিন্তু আমি কম কেন পেলাম। অনেকে কিন্তু এটা তাদের যে মানে দাবিটা, তাদের দাবিটা কিন্তু বৈধ, কারণ অনেক স্টুডেন্টই সঠিক করার পরেও কোনো কোনো কারণে নাম্বার তারা কিন্তু পায়নি। সেটা কি কারণে, কেন? এটা তো ছাত্রদের একটা ডিপ্রাইভ করা, মানে সে কষ্ট করে নাম্বারটা অর্জন করেছে, এরকম না কেউ তাকে দিয়েছে নাও নাম্বার নাও, না, সে কষ্ট করে অর্জন করেছে, সেই নাম্বারটা সে পাচ্ছে না। তার জন্য কিন্তু বোর্ডের এই প্রয়াস, মানে দেখা যাচ্ছে মাধ্যমিক এবার অনেক নাম্বার বেড়েছে, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও নাম্বার বেড়েছে, তো এইরকম গাফিলতি অনেক থাকছে। কিন্তু এবার তো এই ওএমআর পেপার স্ক্যানিং হবে, স্ক্যান করে নাম্বার আসবে, এখানে কোনো ব্যাপার নেই। এবার স্ক্যানে যদি ভুলভাল হয় সেটাও তোমরা দাবি করতে পারো, তার জন্য কিন্তু তোমাদেরকে উত্তরপত্রই দিয়ে দেওয়া হবে, যাতে তোমরা নিজেরা মিলিয়ে নিতে পারো না আমার এটা এটা। এবার যদি কম বেশি আসে তখন তুমি দাবি করতে পারো, একদম অথেন্টিক তোমার কাছে চলে আসবে। এবার বলো, এই যে তোমাদের এই সমস্যাটা ছিল, এই যে ব্যাপারটা ঘটছে যে উত্তরপত্র প্রদান, তোমরা কতটা খুশি? এই বছর যে উত্তরপত্রটা তোমাদের প্রদান করে দেওয়া হবে, তোমার তোমার হাতেই প্রদান করে দেওয়া হবে থার্ড সেমিস্টারে, কতটা তোমরা খুশি? এবং বোর্ড কিন্তু এটাও বলছে বোর্ডের তরফ থেকে যে তোমাদের ফোর্থ সেমিস্টার যেটা কিনা তোমাদের দুই তিন পাঁচ এইভাবে কোশ্চেন মানে পরীক্ষা হবে, খুব বেশি তো নয়, পঁয়ত্রিশেই পরীক্ষা সেমভাবেই, ঠিক আছে? তো সেখানে উত্তরপত্র যদি প্রদান করে দেওয়া যায়, ছাত্রছাত্রীরা যেহেতু এত ছাত্রছাত্রী দাবি করছে যে আমার নাম্বার বাড়তে পারে, অনেকে হয়তো খাতা রিভিউ বা এর মধ্যে যাচ্ছেই না, তাদেরও হয়তো নাম্বার বাড়তে পারতো, ঠিক আছে, তো সের জন্য কিন্তু উত্তরপত্রটাকেই প্রদান করে দেওয়া হবে যে কোথায় তোমার নাম্বার কাটা হলো। তো এই যে ব্যবস্থাপনাটা এসছে, অনেক খারাপের মধ্যেও ভালো, আমার আমি তো আমি তো বলবো ভালো, কারণ কে কোনটা ঠিক ভুল যাই করছো সেটা সামনে চলে আসছে, ঠিক আছে। তোমরা কি বলবে, ছাত্রছাত্রীরা কি বলবে, এই যে ব্যবস্থাপনাটা হলো এটা ভালো কি খারাপ, তোমাদের কি মতামত সেটা অবশ্যই জানিও, ঠিক আছে। আচ্ছা, এবং প্রত্যেকে থার্ড সেমিস্টারের জন্য খুব ভালো করে পড়াশোনা করো। এমসিকিউর কিন্তু শুধুমাত্র আমি কটা কোশ্চেন দিয়ে দিলাম তুমি করে গেলে, যেটা তোমরা মাধ্যমিকে করেছো, হ্যাঁ ঠিক আছে, এবং সেকেন্ড সেমিস্টারেও, ঠিক আছে, এমসিকিউর কিন্তু কটা কোশ্চেন দিয়ে দিলাম তুমি করে নিলে হবে না, ঠিক আছে। এমসিকিউ দু টাইপসের তোমাকে প্যাটার্নে প্র্যাকটিস করানো হচ্ছে, একটা কনসেপ্ট বুঝিয়ে পড়ানো এবং ইম্পর্টেন্ট পার্ট নোট ডাউন করা, আর একটা পার্ট হচ্ছে সেখান থেকে এমসিকিউ প্র্যাকটিস, আবার লাস্টে করানো হবে সব মিলিয়ে এমসিকিউ প্র্যাকটিস। তো যাদের ভালো করে পড়াশোনা করানো পড়া হয়নি, ইভিএস, নিউট্রিশন অ্যান্ড হচ্ছে বায়োলজি, এই তিনটি ক্লাস কিন্তু আমাদের কোর্স চলছে, তুমি চাইলে জয়েন করতে পারো। এবং এখন তো এক মাস তোমাদের পুরো ফ্রি দেওয়া হচ্ছে, মানে পাঁচ মাসের বেতনে তুমি ছ মাস পড়তে পারছো এবং আগের যা পড়া সবটা তুমি পেয়ে যাচ্ছ, ওকে, তুমি পেয়ে যাচ্ছ। এবং পুরোনো যে পড়া তার জন্য তোমার জন্য থাকছে স্পেশাল গাইডেন্স। তো ভালো করে শুনে রাখো, এই পড়াটা কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কোনো রকম শুধু কটা কোশ্চেন পড়লে কখনোই হবে না, এখানে তোমাকে ওই কনসেপ্ট বুঝে পড়তে হবে। কীভাবে পড়তে হবে সেটা তো দিয়ে দিয়েছি, যারা জানো না একটু কমেন্ট করে দিও, তাহলে আমাদের অ্যাডমিনেরা দিয়ে দেবে, ওকে। আর ফুল কোর্সের ব্যাপারে যারা জানতে চাও আমি দিয়ে দিচ্ছি, দেখে নাও। সময় খুব কম, সময়টাকে কাজে লাগাতে হবে, নইলে কিন্তু শেষ মুহূর্তে তোমার কান্নাকাটি করা ছাড়া, আফসোস করা ছাড়া আর কোনোভাবে তুমি নিজেকে রেস্কিউ করতে পারবে না। তোমার হাতে তোমার জীবন আছে এবং তুমি এখন কিভাবে সময়টাকে ইনভেস্ট করছো তার প্রতিফলনই হবে তোমার রেজাল্ট। এবার তো তুমি এটাও বলতে পারবে না যে না আমি তো লিখেছিলাম, আমি তো পাইনি নাম্বার, বা এরকম কিছুও বলতে পারবে না, কারণ উত্তরপত্র প্রদান করা হচ্ছে, ওকে। এটা অবশ্যই ভালো, যারা ভালো ছাত্রছাত্রী, পরিশ্রমী ছাত্রছাত্রী যেটুকুই হোক, তারা কিন্তু পরিশ্রম করে তারা এই জায়গাটাতে আসছে এবং তাদের যখন নাম্বার, প্রাপ্য নাম্বার সঠিকভাবে পাচ্ছিল না, সেটা খুবই খারাপ, খুবই খারাপ লাগছিল। কিন্তু এইবার বোর্ড এই সমস্ত ভুলভ্রান্তিগুলোকে শুধরে তাদেরকে উত্তরপত্র প্রদান করছে। এটা আমার তরফ থেকে তো ভালো বলবোই, আবার বলছি তোমাদের তরফ থেকে কি সিদ্ধান্ত অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। আর আমি আমার পরিচয়টা দিয়ে দিই, আমি সুস্মিতা ম্যাম, দু হাজার তেরো সাল থেকে আমি লাইফ সায়েন্স বায়োলজি আমি প্রাইভেট টিউশন পড়াই, বর্তমানে বিভিন্ন স্কুলের as a part time teacher নিযুক্ত রয়েছি। এছাড়াও অফলাইন এবং অনলাইন টিউশন ক্লাস তো চলছেই, এবং তোমাদের যাদের এই বায়োলজি ইভিএস নিউট্রিশনটা ভালো পড়া হয়নি, এখনও কিন্তু তুমি ভর্তি হয়ে খুব ভালো একটা রেজাল্ট করতে পারো। আমি দিয়ে দিচ্ছি কীভাবে কি ক্লাস হচ্ছে।
ভর্তি তো চলছে ক্লাস ইলেভেন ফার্স্ট সেমিস্টার এবং হচ্ছে third semester biology, E V S, nutrition এবং এগ্রিকালচারে। যারা কিনা এতদিন ঠিকঠাক করে পড়াশুনো হয়নি, অন্য কোথাও পড়ছিলে, ঠিকঠাক পড়াশুনো হয়নি, কিছু বুঝতে পারছো না, এরকম আছো যারা কিনা অনেক আছে পড়া শুরু করোনি, কীভাবে কি পড়বে, তারা কিন্তু কোর্স নিলে, ফুল কোর্স নিলে কিন্তু তুমি আগের যে দু মাস পড়া হয়ে গেছে সবটা তুমি পেয়ে যাচ্ছ। তুমি রেকর্ড ক্লাস পাচ্ছ, তুমি নোট সাজেশন পাচ্ছ, তুমি হচ্ছে প্র্যাকটিস সেট পাচ্ছ, তুমি পুরো গাইডেন্স পাচ্ছ। আর আমাদের চব্বিশ ঘন্টায় কিন্তু এখানে গাইডেন্স, এবং তোমাদের কি হচ্ছে এক মাসের বেতন ও ভর্তি ফ্রি। তো এখানে কিভাবে ক্লাস হয়, ফার্স্টে তোমায় কনসেপ্ট বুঝিয়ে দেওয়া হয়, ঠিক আছে? ফার্স্টে তোমাকে পুরো কনসেপ্ট তোমায় বুঝিয়ে দেওয়া হলো, সে যেভাবেই হোক, সে অ্যানিমেশনের মাধ্যমে হোক, সে বোর্ডে লিখিয়ে হোক, সে পিকচার দেখিয়ে হোক, তোমাকে কনসেপ্টটা বুঝিয়ে দেওয়া হলো। তারপরে সেখান থেকে তোমাকে বলে দেওয়া হয় এই পার্টগুলো নোট ডাউন করো, ঠিক আছে? তোমাকে বলে দেওয়া হয় যে ওইখান থেকে সব লিখতে হয় না, অনলি যে ইম্পর্টেন্ট পার্টগুলো আছে ওগুলো শর্ট নোটে নোট ডাউন করো, ঠিক আছে? যেগুলো থেকে কোশ্চেন ম্যাক্সিমাম ক্ষেত্রে আসতে পারে সেইগুলো তোমাকে বলে দেওয়ার পরে তুমি নোট ডাউন করবে এবং সেটার পিডিএফ এবং রেকর্ড ক্লাস সবটাই তোমাকে দিয়ে দেওয়া হয়, ঠিক আছে? এবং চব্বিশ ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস, যে তুমি পড়ে চলে গেলে তারপরে কিছু জানাতে পারবে না, না, তোমার যখন যা পড়তে বসে সমস্যা আছে তুমি তখনই তুমি সেটা আমাদের হচ্ছে পাঠিয়ে দিলে সঙ্গে সঙ্গে তুমি কিন্তু উত্তর পেয়ে যাবে, ঠিক আছে? সেটা তোমাকে ভয়েসে বলে দেওয়া হোক, সে তোমাকে পিকচার পাঠিয়ে বলে দেওয়া হোক, কি তোমার পিডিএফ দিয়ে বলে দেওয়া হোক, তোমার সঙ্গে সঙ্গে বলে দেওয়া হবে, ওকে? এবার হচ্ছে ফার্স্টে তোমাকে বুঝিয়ে দেওয়া হলো পড়া, তোমায় হোমওয়ার্ক দিয়ে দেওয়া হলো, ইম্পর্টেন্ট পার্টগুলো বলে দেওয়া হলো। পরের দিন যখন তুমি ক্লাসে এলে, পরের দিনে ক্লাসে এলে পরের দিন নতুন টপিক আবার পড়ানো হলো, মাঝখানে তোমাদের গ্যাপ থাকে খাওয়া দাওয়ার জন্য বা একটু রেস্টের জন্য, চোখের রেস্টের জন্য মাঝখানে গ্যাপ থাকে। তারপরে আবার হচ্ছে প্রত্যেকের খাতা চেক হয়। আগের দিন যে তোমার খাতায় নোট ডাউন করতে বলেছিলাম সেটা তুমি করেছো কিনা, সেটার মধ্যে আদৌ ভুল ভ্রান্তি তুমি করেছো কিনা, সেগুলো কিন্তু প্রত্যেকের খাতা চেক হয়। এবং খাতা চেক করতে করতে আমি প্রত্যেকের জন্য একটা করে কোশ্চেন জিজ্ঞেস করি, এবং এই যে প্রত্যেকের জন্য একটা করে কোশ্চেন জিজ্ঞেস করতে করতে কিন্তু যে পড়াটা আগের দিন দেওয়া হয়েছিল ওই পড়াটাও একবার রিভিশন হয়ে যাচ্ছে। এবার হচ্ছে তোমাদের যে টপিক শেষ হলো, সাপোজ ধরো তোমাদের চ্যাপ্টার ফোর চলছে ক্রোমোজোম ও জিন, এই টপিকটি শেষ হলো, ওই টপিকেরই মক টেস্ট হবে, ঠিক আছে? ইলেভেনের ক্ষেত্রে ধরো তোমাদের বায়োলজির ক্ষেত্রেই বলছি, ধরো তোমাদের মূল কাণ্ড পাতা গতদিন হয়ে গেছে, ওই টপিকটার এক্সাম হয়ে গেছে, ঠিক আছে? এই রকমভাবেই হয়, টপিক শেষ হলো তার এক্সাম, এক্সাম দিলে প্র্যাকটিস সেট এক্সাম দিলে সাথে সাথে তোমার সামনে তোমার খাতা চেক, তুমি আবার দেখছো যে হ্যাঁ আমি এটা ভুল করেছি, না এটা কনফার্ম ঠিক করেছি, এই এই কত কি আমি পাচ্ছি, আমার কতটা ইমপ্রুভ হচ্ছে, এটা তুমি তোমার সামনে চেক করে নিলে, ঠিক আছে? এইরকমভাবে আমাদের ক্লাস হয়। তুমি একটা বাড়িতে টিচার রেখে পেলে পড়লেও হয়তো এরকম গাইডেন্স তুমি পাবে না। আর তুমি যদি একবারে কোর্স নাও, ক্লাস ইলেভেন বায়োলজি দুশো নব্বই টাকা সামথিং কিছু পড়ছে, একবারে যদি তুমি নিয়ে নাও, যদি হিসাব করো সেটাকে মাসের হিসাবে দুশো নব্বই টাকা সামথিং পড়ছে, টুয়েলভে তিনশো সামথিং পড়ছে একবারের ফুল কোর্সে, যদি তুমি সেটাকে মানে হিসাব করে দেখো, ঠিক আছে? যেখানে তোমার এক মাসের বেতন এবং ভর্তি ফ্রি হয়ে যাচ্ছে। দেখে নাও আমাদের স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই কী আছে না আছে। তারপর যদি তোমার মনে হয় তুমি একটা এরকমই রেজাল্ট করতে চাও, তাহলে খুব শীঘ্রই অ্যাডমিশন নিয়ে নিও, কারণ খাতা চেকিংয়ের ব্যাপার থাকে, তাই প্রচুর স্টুডেন্ট কিন্তু আমি নিতে পারি না, খুব সীমিত সংখ্যক স্টুডেন্টই আমাদের এখানে নেওয়া হয়। আর ফার্স্ট ব্যাচগুলো তো অনেক আগে ফুল, সেকেন্ড ব্যাচগুলোতে ভর্তি চলছে, এটা ফুল হয়ে গেলে আর কিন্তু ভর্তি নেওয়া সম্ভব হবে না, কারণ এত খাতা চেকিং সম্ভব হয় না। কত এসছে নাম্বার তোমার জীবন বায়োলজিতে?
পড়লাম Nine
ninety
six.
Ninety six এসছে। আচ্ছা,
সব তো মানে আপনার ওখান থেকে কমন পাইছি, এক নাম্বার বা মানে বড় কোশ্চেন গুলো
থেকে বড় কথা যেটা বলেছিলাম যে ভালো করে পড়লে ডেফিনেটলি হবে, অ্যান্ড সেটা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, তুমি নিজের সেলফ স্টাডিটা, আমি তো আমি তো সমস্ত দিয়েছি, হোমওয়ার্ক সমস্ত কিছু সাজেশান, সেটা তো কমন ছিল তো সব এক্সামে?
খুবই কমন ছিল। আমি তো মানে কোশ্চেনটা খুলে একদম অবাক।
অঙ্কিতা ক্লাস নাইন থেকেই পড়ছে, ক্লাস টেন দু হাজার পঁচিশে মাধ্যমিক এক্সাম দিয়েছে, তো পরীক্ষা দিয়ে এসে ওই দিনকেই ওর রিপ্লাই ও ভয়েস একটা মেসেজ পাঠিয়েছে, ওইটা আমি শোনাবো তোমাদের ও কী বলছে।
তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি একদম সেই বছরের শুরু থেকে, ডিসেম্বর মাস থেকে একদম টানা ক্লাস করিয়েছেন, এত ভালোভাবে পড়িয়েছেন, প্রত্যেকটা ধরে ধরে ক্লিয়ার করিয়েছেন। আর আপনার সাজেশন তো কমন এসছেই, এটা নিয়ে তো বলার কিছু নেই। আর যে এমসিকিউগুলো তো কনসেপচুয়াল কিছু কিছু দিয়েছিল, সেগুলো আপনি কনসেপ্ট ক্লিয়ার করিয়েছিলেন বলেই ওগুলো পেরেছি। কারণ আমার বন্ধুগুলো বলছিল যে ওরা নাকি ওই এমসিকিউগুলো অনেকগুলো ভুল করে এসেছে, কনসেপ্টের ক্লিয়ার ছিল না বলে ওদের। তো এবার বাট আমি ওগুলো করেছিলাম, এবার দেখা যাক কী হয়। নাম্বারটা তো আহ, উঠে যাবে, নাইনটির উপরেই উঠে যাচ্ছে। এবার আহ, বাকিগুলো সব লিখে এসেছি, আহ, দেখা যাক।
পারো। হয়েছিল একটা ভয় ছিল যে আদৌ এখান থেকে কমন পাবো কি না, আদৌ কিছু মানে হবে কি না, এবং পরীক্ষার আগেও একটা চিন্তা ছিল যে মানে একটা টেনশন ছিল আদৌ ম্যাম এরকমভাবে বলছে এতটা কমন বা যে এইগুলো সাজেশানগুলো কাজে লাগবে কিনা, বা যেগুলো পড়ছি ক্লাসগুলো কাজে লাগবে কিনা। তো পরীক্ষা দিয়ে এসে তোমার রিপ্লাই ছিল, এবং এই যে রেজাল্ট, এত ভালো একটা রেজাল্ট করেছো, ওই যে তখন যে একটা টেনশান হচ্ছিলো, আর এখন যে রেজাল্টটা কেমন লাগছে?
হ্যাঁ ম্যাম, খুবই ভালো লাগছে। মানে আমি এক্সপেক্টই করিনি যে আমার এতটা হয়ে যাবে। মানে আমি অ্যারাউন্ড এক্সপেক্ট করেছিলাম যে হ্যাঁ একটা ভালো মার্কস হবে, like eighty seven eighty eight, কিন্তু নাইনটি মানে নাইনটির অ্যাভাব যে হবে এটা এক্সপেক্ট একদমই করিনি। মানে যা হয়েছে সব ওই আপনার, আপনি যেরকম ভাবে গাইড করে দিয়েছিলেন সেরকম ভাবে আমি করে গেছি। আপনি যেরকম ভাবে আমাদের এইচএস পরীক্ষার আগে।
এবার দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক বায়োলজিতে
Ninety seven.
Ninety.
না ভর্তি হতাম এত এত হতো না। তো আমি এমনি অফলাইনে পড়তাম।
হুম
এবার অফলাইনে আমি জানি যে হয়ে যাবে, অফলাইনে কোনো ব্যাপার না, হয়ে যাবে, অত এই করিনি।
হুম।
এবার স্যার স্যার মানে কি অফলাইনে স্যার যেমন বুঝতে পারছি আমার হাল খুব খারাপ। তারপর আমি কি করবো কি করবো এবার খুঁজছি, এবার তখন আপনাকে পেয়েছি। এবার তখন আপনার সাথে কন্ট্যাক্ট করে আপনি বললেন যে হ্যাঁ, যে হ্যাঁ হওয়া যায়।
আমি নাইনে হচ্ছে একটা ম্যামের কাছে পড়তাম, এবার ওনার কাছে অফলাইনে ছেড়ে দেওয়ার পরে আপনার কাছে জয়েন হয়েছিল। তারপর থেকে আপনি একটা দিনও ক্লাস মিস করেননি, রেগুলার ক্লাস করিয়ে গেছেন আর খুব ভালোভাবে বুঝিয়েছেন, মানে অনেক ভালোভাবে পড়িয়েছেন, বায়োলজিটাকে বায়োলজির মতো করে পড়িয়েছিলেন, মানে লাইফ সায়েন্স আর কি।
আর তোমরা যদি চাও আমাদের প্রাক্তন স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই রিভিউ দেখে নিও, ডেসক্রিপশনে যাও, আমাদের প্রাক্তন স্টুডেন্টদের রেজাল্ট বলে ওটা ক্লিক করো, স্ক্রল করে দেখে নিও আমাদের স্টুডেন্টদের কী রেজাল্ট আছে, পরীক্ষা দিয়েছে তারা কি বলছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর পর যদি তেইশ চব্বিশ পঁচিশ পর পর তোমাদের রয়েছে, ঠিক আছে, বাইশ থেকে রয়েছে, উচ্চ মাধ্যমিকের রয়েছে, ইলেভেনে রয়েছে, দেখে নিও, ঠিক আছে, কি বলছে স্টুডেন্টরা। যদি তোমার মনে হয় তুমিও আমাদের কাছে অ্যাডমিশন নিতে পারো, ঠিক আছে। আমি কিছু স্টুডেন্টদের রিপ্লাই দিয়ে দিচ্ছি, উচ্চ মাধ্যমিকের এই বছরের রিপ্লাই দিয়ে দিচ্ছি এবং হচ্ছে মাধ্যমিকেরটাও দিয়ে দিচ্ছি। সবারটা দিতে গেলে তো এই ভিডিওটাই দশ ঘন্টার হয়ে যাবে, তো সেটা তোমরা ডেসক্রিপশনে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে দেখে নিও।
তো তান্দ্রিমা হচ্ছে সেকেন্ড সেম নিয়েছিল, তারপরে ও পুরো থার্ড সেমটাই নিয়েছে। ও কী বলছে, thanks ma'am, আপনি অনেক হেল্প করেছেন, আমার বায়োলজি একটা এক্সামও দেওয়া হয়নি যে স্যারের কাছে পড়তাম, কোনো এক্সাম নেয়নি, এইচ ডাব্লিউ দিত না, আর আমি তো প্রবলেম খুলে বলতে পারতাম না। বায়োলজি নিয়ে ভয়ে আছি, তবে কিছুদিন আগে আপনার কোর্স নিয়ে ভিডিও দেখে একটু কনফিডেন্স পেয়েছি, কালকে এক্সাম দিয়েও ভালো লাগলো। আপনি অনলাইনে যেভাবে পড়ান অফলাইনে অনেকে এভাবে পড়ান না, যে প্রবলেম হচ্ছে আপনি সব কিছুরই অ্যান্সার দিচ্ছেন, thanks ma'am. ঠিক আছে, থার্ড সেম ও নিয়েছে, ও পারচেসও করেছে, ঠিক আছে। এবং হচ্ছে ঠিক আছে, দেখো তান্দ্রিমার অ্যাকাউন্ট ও কিন্তু পুরোটা পে করে জয়েন করেছে, ঠিক আছে। এবং অনন্যাকেও দেখতে পাচ্ছ, অনন্যাও একসাথেই নিয়েছে second sem plus third sem. আপনি এত কেয়ারিং কেন, প্রত্যেকটা স্টুডেন্টকে গুরুত্ব দেন, আমি পরশুই আপনার কোর্সে ভর্তি হলাম, আপনার সবার কথা মাথায় থাকে। এটা দেখো, এগুলো যা তোমরা সমস্ত দেখতে পাচ্ছ স্টুডেন্টদের রিপ্লাই।
তো class
Class eleven first semester পরীক্ষা দিয়ে এসে ছাত্রছাত্রীদের যে রিভিউ, ফার্স্ট সেমিস্টারে এমসিকিউ বেসিসই হয়েছিল, আমি সবারটাই অল্প অল্প করে পড়ে তোমাদের শোনাচ্ছি, ঠিক আছে। তারপর আমি বলে দিচ্ছি ক্লাস কীভাবে হবে, কত কি ফিস রয়েছে, বেতন রয়েছে। দেখো আচ্ছা, নূর মাধ্যমিক জীবন বিজ্ঞানেও একশোতে একশো পেয়েছিল এবং ক্লাস ইলেভেন ফার্স্ট সেমিস্টারেও কিন্তু thirty five out of thirty ফাইভই পেয়েছিল, ঠিক আছে। কি বলছো আমি ওর রিভিউটা একটু দেখাবো।
আচ্ছা, আমাদের স্কুলের বায়োলজির কোশ্চেন অনেক হার্ড হওয়া সত্ত্বেও আমি সব পেরেছি। I know আমি thirty five out of thirty five ওইটাই পেয়েছে। For saying this, it takes so much confidence which is just happen for your motivation as teaching methods. আজকে এক্সাম আমাদের স্কুলে কারো ভালো এক্সাম হয়নি, সবাই চুপ করে বসেছিল। আমাদের ইলেভেনে অনেক কোশ্চেন আছে যেগুলো টেনেও আছে, আর আমি সেগুলো ইলেভেনে পড়িনি বাট টেনে পড়েছিলাম, that's why সেগুলো পেরেছি। আজকে বুঝতে পারলাম আপনার কথাগুলো যে তোমার নলেজ কেউ কেড়ে নিতে পারবে না। এক্সামে দেখে লিখে বেশি নম্বর পাওয়াটা কোনো ফ্যাক্ট না, অ্যাকচুয়াল ফ্যাক্ট হলো নলেজটাকে কালেক্ট করে লাইফের নেক্সট স্টেজগুলোতে কাজে লাগানো। Today I really felt it, যার জন্য আজকে সবাই বসেছিল আর আমি রিল্যাক্সে এক্সাম দিচ্ছিলাম, আর আপনিও অনেক প্র্যাকটিস করিয়েছিলেন, যার জন্য thank you so so much. ঠিক আছে, তো এটা হচ্ছে নূরের রিপ্লাই। ঠিক আছে, কদিন বাদেই তোমাদের সেকেন্ড সেমিস্টারেরও এক্সাম হবে। আচ্ছা, এটা কৃষ্ণার রিপ্লাই। কৃষ্ণা কি বলছে? And thank you so much ma'am, আপনার জন্য হয়তো এত সুন্দর করে বায়োলজি পরীক্ষাটা দিতে পারলাম। আপনার বলা প্রত্যেকটা কথা আমার মনে অনেক শক্তি দেয়, আর আপনার পড়ানোর কৌশল সত্যিই আমাকে অনেকটা বদলে দিয়েছে। Thank you so much ma'am, thank you again. ঠিক আছে, দেখো স্নেহা কি বলছে, ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, জানি না কত পাবো, বাট হ্যাঁ আপনার পড়ানোর মধ্যেই সব এসেছিলো, thank you ma'am. আচ্ছা ম্যাম, জয়রাম বলছে ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, বেশিরভাগ কোশ্চেনই প্র্যাকটিসের মধ্যেই ছিল, অ্যান্ড সত্যিই আপনার পড়ানো খুব ভালো, thank you so much, ভালো থাকবেন। আচ্ছা দেখো, এগুলো কিন্তু স্কুলের এক্সাম, আর বোর্ডের এক্সাম থার্ড সেম তোমাদের বোর্ডের এক্সাম হবে, সেকেন্ড সেমটা ফার্স্ট সেমটা স্কুলের এক্সাম হয়। ঠিক আছে, সুদেষ্ণা ক্লাস টুয়েলভের স্টুডেন্ট, ওই মোমেন্টে ছিল বলে এই রিপ্লাইটাই রয়েছে রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। সব কোশ্চেন কমন ছিল ম্যাম, আর পয়েন্ট করে লিখেছি, আপনার কথা মতো এমসিকিউ কমন ছিল। ঠিক আছে, কোশ্চেন কমন এবং কীভাবে লিখতে হবে সেটাই বড় কথা। সুমিত সুমিত কি বলছে, ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, একটু পরে ম্যাম কোশ্চেন পাঠাচ্ছি, এই বাড়িতে এসে খাওয়া দাওয়া করে কোশ্চেনটা আপনাকে পাঠাচ্ছি। প্রত্যেকটা স্টুডেন্ট দেখে নাও, ম্যাম আমি খুব ভালো, ম্যাম খুব ভালো হয়েছে, সবটাই আপনার জন্য, আপনি যেরকম বলেছিলেন ঠিক সেই রকমভাবেই পড়েছে, পরীক্ষা দারুণ হয়েছে। তোমাদের সামনে আছে। দিশাও নাইনটি নাইন পেয়েছিল কিন্তু মাধ্যমিক জীবনবিজ্ঞানে। ম্যাম ভালো হয়েছে, সত্যি বলতে শর্ট নোট আপনার গাইডেন্স ছাড়া এত এটা পসিবল হতো না। ইউটিউবের ওয়ান শট ভিডিওটার জন্য অনেক হেল্পফুল হয়েছে, thank you ma'am. ঠিক আছে, দিশা টেন লেখা আছে, টেন থেকেই রয়েছে। আচ্ছা, রূপসা কি বলছে, ম্যাম এক্সাম মোটামুটি ভালোই হয়েছে, জানি না কত পাবো, কিন্তু অনেক কোশ্চেনই আপনার প্র্যাকটিস করানোর মধ্যেই ছিল। এটা কিন্তু স্কুলের পরীক্ষা, বিভিন্নজন বিভিন্ন স্কুলের। তো কোয়েল বলছে ম্যাম বায়োলজি আজ এক্সাম ছিল, সব কমন এসেছে, আপনি যা করেছিলেন সব এসেছে, অনলি তিনটে শর্ট কোশ্চেন পারিনি। ঠিক আছে, অসংখ্য স্টুডেন্টের মাধ্যমিকের রিপ্লাইও রয়েছে ডেসক্রিপশানকে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে প্রতি বছরের এখানে কীরকম পড়ানো হয় সেটা তোমাদের তোমরা বুঝতেই পারছো ছাত্রদের রিপ্লাইতে। তো যদি মনে হয় তোমরা হচ্ছে যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপ এই নাম্বারে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে একটু বলেই দেই, এখানেই বলে দেই যে তোমাদের ক্লাস ইলেভেনের থার্ড সেমের তোমাদের বেতন কী আছে একদম কমপ্লিটলি আমি বলে দেবো, এবং কীভাবে ক্লাস হয়, এবং শেষে আমি দেখিয়ে দেবো যারা ফার্স্ট সেম পরীক্ষা দিয়েছে তাদের রিপ্লাই কী আছে, ঠিক আছে। কীভাবে এখানে কীরকম ক্লাস হয় সেটা ছাত্রছাত্রীদের মুখ থেকেই তোমরা শুনে নিতে পারবে, অন্য ক্লাসের সাথে তুলনা করলে হবে না, ঠিক আছে। দেখো বায়োলজি তোমাদের মান্থলি ক্লাস মাত্র চারশো পঞ্চাশ টাকা প্রতি মাসে, ঠিক আছে। তোমাদের ওয়ান বাই ওয়ান প্রত্যেককে গাইড করা হয়, প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান আমি বলে দিচ্ছি। নিউট্রিশনে হচ্ছে থ্রি হান্ড্রেড, মাত্র থ্রি হান্ড্রেড প্রতি মাসে, ঠিক আছে। ইভিএস মাত্র টু টু ফিফটি প্রতি মাসে থার্ড সেমের, ঠিক আছে। এবার দেখো নিউট্রিশন বা ইভিএসের এগুলোর কোনো কোর্স নেই, ঠিক আছে। কোর্স মানেই হচ্ছে একবারে নিলে অনেকটা কম পড়ে যায়, তো এগুলো তো এমনিই কম, এগুলো আর কোর্স নেই কিছু, ঠিক আছে। তবে যারা ব্যাচের স্টুডেন্ট রয়েছে তাদের তারা কথা বলে নিয়ে তাদের সাথে আলাদা, যারা পুরনো আমার স্টুডেন্ট তাদের জন্য আলাদা ব্যাপার রয়েছে, ঠিক আছে। বাট এটার কোনো কোর্স নেই। বাট বায়োলজি যদি তুমি নাও একবারে, বায়োলজি কিন্তু তোমার একটা মাসের পুরো বেতন ফ্রি হয়ে যাবে এবং ভর্তি ফ্রি হয়ে যাবে, ওকে। দেখাচ্ছি, দেখো অরিজিৎ নিয়েছিল, অরিজিৎ কি বলছে, অরিজিৎ কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট হয়ে লেটার মার্কস পেয়েছে, ওর পুরো ফুল ভিডিও আছে, আমি বলে দিচ্ছি কীভাবে দেখবে। অরিজিৎ বলছে everyone take the course, I suggest you, this is the best course for biology and your life, I already experienced.
ম্যাম এত কম পয়সায় দিচ্ছে, এটা কেউ তোমায় দেবে না, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ, ঠিক আছে? সারা বছরের হিসাব তুমি দেখে নেবে যে তুমি ক টাকা ইনভেস্ট করেছো, ঠিক আছে? তো সেটা তোমার সারা বছরটা তোমার দেখতে হবে এবং অল্প পড়া তোমার সময়টাও কিন্তু গেল না, অল্প সময় কিন্তু তোমার সেই রেজাল্টটা তুমি পাচ্ছ। এই অসংখ্য সারা পশ্চিমবঙ্গ থেকে অসংখ্য ছেলেমেয়েরা আমাদের কাছে ক্লাস করে, ঠিক আছে, অনলাইন মাধ্যমে। আচ্ছা, এটা টেনের স্টুডেন্ট। এবার আমি আরও দেখাচ্ছি শিবশঙ্কর, দেখো কত পেয়েছিল, সত্তরে কিন্তু সে ছিষট্টি পেয়েছিল, দেখতে পাচ্ছ বায়োলজিতে ছিষট্টি এবং টোটাল মার্কস হচ্ছে ছিয়ানব্বই, ঠিক আছে। আচ্ছা দেখো সৌরভ, সৌরভও কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট, ইঞ্জিনিয়ারিংয়ে পড়েও কিন্তু মানে ইঞ্জিনিয়ারিং পড়ছো এখন, গত বছর উচ্চ মাধ্যমিক দিয়ে ইঞ্জিনিয়ারিং পড়ছো, ও কোর্সে পড়াশোনা করেছিল। কি বলছে, ম্যাম আমি এইটটি পেয়েছি বায়োলজিতে, সবই আপনার জন্য, আপনার সাজেশন, আগুনের চিহ্ন পাঠিয়েছে। যাই হোক, তো দেখো বায়োলজিতে ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্টরাও লেটার মার্কস, ঠিক আছে, তুমি দেখতেই পাচ্ছ। এবং রেজাল্টগুলো সব রয়েছে। অরিজিৎও নিয়েছিল গত বছরের কোর্স, হ্যাঁ, আরও উচ্চ মাধ্যমিকের তো মাধ্যমিকের উচ্চ উচ্চ মাধ্যমিক শিব শিবশঙ্কর নাইনটি সিক্স, আরও অসংখ্য ছেলে মেয়ে রয়েছে, এগুলো মাধ্যমিক। আচ্ছা আচ্ছা সায়ন্তন, সায়ন্তনও কিন্তু গত বছর নাইনটি ওয়ান পেয়েছে, টেস্টে ফর্টি সিক্স পেয়েছিল, সেখান থেকে ফাইনালে নাইনটি ওয়ান, ঠিক আছে। ম্যাম এক্সাম ভালো হয়েছে, সব কমন পেয়েছি, শর্ট কোশ্চেনগুলোও ঠিক হয়েছে, হান্ড্রেডে অ্যান্সার করেছে, মানে ফুল মার্কসে অ্যান্সার করেছে, কিন্তু নাইনটি ওয়ান পেয়েছিল, ঠিক আছে। দেখো সুমন, সুমন কিন্তু কোর্স নেওয়ার আগে ওর অনেক সংশয় ছিল, আদৌ কি কোর্স কমন পড়ে, আদৌ কি কোর্স কমন পড়ে, আদৌ কি এখান থেকে কমন পাবো, এবং ও বিভিন্ন কথা বলেছিল হ্যান ত্যান এরকম, আদৌ কি কমন পড়ে হ্যান ত্যান, হ্যাঁ এগুলো অ্যাকচুয়ালি হয় না, তো ঠিক আছে। তারপরে ও কোর্স তারপরেও নিয়েছিল, কারণ ওর কিচ্ছু পড়া হয়নি। তো দেখো ও কি রিপ্লাই করেছে, হুম আমার নাম সুমন, আমি সেদিন বুঝতে পারিনি যে এখান থেকে কমন পাবো, এটা আদৌ সত্যি, কিন্তু আমি টাকা পেইড করার পর ম্যাম আমাকে পিডিএফ পাঠায়, তারপর ম্যাম যেভাবে এক্সামের আগের রাতে পুরোটা রিভিশন করতে হয় তার একটা ভিডিও দেয়, আর আমি যে কোশ্চেনের অ্যান্সার খুঁজে পাচ্ছিলাম না, ম্যামকে মেসেজ করার সাথে সাথেই ম্যাম রিপ্লাই দিচ্ছিল। আমি সত্যি এক্সাম হলে গিয়ে দেখি ম্যামের সব কোশ্চেন এমনকি অথবাগুলো কমন চলে এসেছে। সত্যি ম্যাম না থাকলে এক্সামের কী যে হতো। তাই যারা এখনও আমার মতো কনফিউজড আছে যে আদৌ লাভবান হবে কি না, তাদের জন্য একটা কথাই বলবো, তোমরা একটু বিশ্বাস করে ম্যামের কাছে পড়ো, পড়াশোনা করো, আমি গ্যারান্টি দিচ্ছি একশো শতাংশ লাভবান হবে, শুধু বিশ্বাস করো, নইলে পরে পস্তাবে। সেই দিন আমি ম্যামকে কিছু মন্দ কথা বলেছিলাম, ও না বুঝেই বলেছিল, পরে ক্ষমাও চেয়েছে এবং ফোনও করেছিল ও, কিন্তু এক্সাম দিয়ে আসার পর বুঝতে পারি ম্যাম শুধু কথায় নয় কাজেও এক্সপার্ট। সরি ম্যাম, ইতি আপনার class twelve online student Suman. Actually অনেক সময় কী হয়, স্টুডেন্টরা বাজে সঙ্গতে পড়ে বাজে তাদের আচরণ করে, কিন্তু সে যখন বুঝতে পারে কিন্তু সে কিন্তু সেই আচরণটাকে শোধরায়, ঠিক আছে।
এটা ক্লাস টুয়েলভ টেনের স্টুডেন্ট। আচ্ছা, দেবাশিস দেবাশিস আমাদের কাছে ক্লাস টেন থেকে কোর্স নিয়ে পড়ছে, তারপর তো রেগুলার পড়ছিল, রেগুলারই পড়েছে টুয়েলভ অবধি। তো দেবাশিস কি বলছে দেখো, কত পাবো এটা বলছি না, কিন্তু আপনার সব কোশ্চেন ছাপা, মনে হচ্ছে আপনার বানানো কোশ্চেন, কিন্তু ফাইভ মার্কসের দু নম্বরটা একটু অন্যরকম, তাই ওটা বানিয়ে লিখেছি, বাকি সব অ্যান্সার করেছি। যদি আপনার কাছে আমি ক্লাস টেন থেকেই অনলাইনে পড়ে নাইনটি পেয়েছি, তখনও আপনার দু মাসে সব কমপ্লিট করে কোর্স নিয়ে নাইনটি পেয়েছিলাম, এখনও সাজেশন তখনও সাজেশন খেয়েছিল আর এখনও এইচএসে। তাছাড়া কিছু কঠিন বিষয় যেগুলো মুখস্থ করে রাখলেও এক মাসের বেশি মনে থাকবে না, কিন্তু আপনি সেই কঠিন বিষয় ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন, ল্যাক ওপেরন, অ্যান্টিবডির গঠন, ওগুলোকে এমনভাবে বুঝিয়ে দিয়েছেন যে কাল রাত্রের মধ্যে সেগুলো পড়তে বা বুঝতে কোনো সমস্যা হয়নি। ওকে, এটা দেবাশিসের রিপ্লাই, ঠিক আছে। এটা যে সিমরানের রিপ্লাই দেখো, ক্লাস টুয়েলভের একজন স্টুডেন্ট। আচ্ছা, তো সিমরান কি বলছে দেখো, সিমরান কোর্স নিয়ে বলেছিল ম্যাম আমার এক্সাম ভালো হয়েছে, আমি তো আপনাকে বলেছিলাম যে আমার খুব মাথা যন্ত্রণা করছে, টেনশন হচ্ছে, আমি তারপরেও পড়েছিলাম, আর আমি সাজেশন থেকে সব কমন পেয়েছি। বড় কোশ্চেন একটু ট্রিকি, বাট আমি ওইটাকেও কি জানতে চেয়েছি অ্যান্সারটা সেটা বুঝিয়ে বানিয়ে লিখে দিয়েছি, ঠিক আছে। বড় কোশ্চেনের একটা একটু যেটা দেবাশিস বললো, দু নম্বরের একটা কোশ্চেন ছিল, একটা একটু ঘুরিয়ে দিয়েছিল, ঠিক আছে। বড় কোশ্চেনের একটা একটু ট্রিকি, দু নম্বরের। আর সব থেকে বড় কথা ম্যাম, আপনি যে এমসিকিউগুলো আমাদের সলভ করিয়েছিলেন সেগুলো পুরো প্রায় কপি চলে এসেছে, ঠিক আছে, তোমরা নিজে দেখতে পারো। আমি অফলাইনে যে স্যারের কাছে পড়েছিলাম তার সাজেশন থেকে একটাও আসেনি, কিন্তু আমি আপনার জন্য বেঁচে গেলাম, thank you ma'am, আমি খুব খুশি। তোমরা নিজেরাই দেখতে পারো প্রত্যেকটা স্টুডেন্টের রিপ্লাই রয়েছে। কোয়েল এবছরের স্টুডেন্ট, ও টেস্ট পরীক্ষা দিয়েছে, রিপ্লাই যে ম্যাম আজকে আমার এক্সাম ছিল, সব কমন এসেছে, আপনি যা যা করিয়েছিলেন তাই এসেছে, ঠিক আছে। সুদেষ্ণা এই বছরের স্টুডেন্ট, ঠিক আছে, টেস্ট পরীক্ষা দিয়েছে, স্কুলের টেস্ট, ঠিক আছে, সব কোশ্চেন কমন ছিল ম্যাম, আর পয়েন্ট করে আর পয়েন্ট করে লিখেছি আপনার কথা মতো, এমসিকিউও কমন ছিল, ঠিক আছে। এটা তো টেনের, ঠিক আছে, তাও দেখতে পারো টেনের স্টুডেন্টের কী রেজাল্ট আছে, ঠিক আছে। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম, আরও অসংখ্য স্টুডেন্টের রেজাল্ট রিপ্লাই রয়েছে, ডেসক্রিপশানে যাও, ফার্স্ট লিঙ্কে ক্লিক করো।